ভিন্ন রকম একটা মাছের রেসিপি। যত রকমের মাছের রেসিপি করেছি তার ভিতর অন্যতম, স্বাদে গন্ধে অতুলনীয়। চলুন তাহলে দেখা যাক। একবার করবেন, ফ্যামিলির সবাই খেয়ে এই মাছের রেসিপির প্রেমে পড়ে যাবে, এতটাই মজা। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি রুই মাছ নিয়েছি, আর রুই মাছগুলো খুব ভালো করে ধুয়ে লবণ দিয়ে লেবু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি মাছটা কাঁচা রান্না করব, যার কারণে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো বড় বড় পিস মাছ থেকে কেটে কেটে এরকম ছোট পিস করে নিয়েছি। অবশ্যই এই মাছটা এভাবে রান্না করার সময় ছোট পিস করে নিতে হবে। মাছগুলো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে মেখে কিছু সময় রেখে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল, এখানে আমি চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। হাফ চা চামচ আস্ত জিরা ফোড়ন দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসলে অ্যাড করে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি ভেজে নিলাম। দেখেন এই যে এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম এক চা চামচ রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, এক চিমটি পরিমাণ আদা বাটা এখানে দিয়েছি। আদা বাটা রসুন বাটা খুব ভালো করে ভেজে একটু পানি দিয়ে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে জিরার গুঁড়া হাফ চা চামচ আর শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। যেহেতু মাছটা আমি লবণ হলুদ দিয়ে হিসাব করে লবণ এবং হলুদ দিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে তেলটা যখন উপরে উঠে আসছে আর একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই মশলাটা খুব ভালো করে কষাতে হবে। কাঁচা মরিচ এবং পেঁয়াজটা কিন্তু অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে, আবার পোড়া পোড়া করা যাবে না, আপনারা দেখে বুঝে নেবেন। মশলাটা যখন কষানোর পরে পানি শুকিয়ে তেলটা উপরে উঠে আসছে এবং হালকা একটু একটু ভিজা ভিজা আছে, ওই অবস্থায় অ্যাড করে দিলাম মাছ। মাছটা দিয়ে দিয়ে দিলাম চারটা পটল নিয়েছি আমি এখানে, পটল দুই ভাগ করে নিয়েছি, যে কোনো ধরনের পটল দিলেই হবে। মাছ এবং পটল খুব ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি দুই তিন মিনিট। ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে যখন মশলাটা শুকিয়ে আসছে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়েও খুব ভালো করে কষাতে হবে। আর এই পর্যায়ে কিন্তু খুব আলতোভাবে নাড়াচাড়া দিতে হবে, কারণ মাছটা তো বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যেতে পারে। এজন্য আলতোভাবে নাড়াচাড়া দিতে হবে যাতে সুন্দরভাবে সব জায়গায় একই রকম মশলা এবং মাছ কষানো হয়। এই পর্যায়ে আসার পরে যখন তেলটা ছেড়ে দিয়েছে এবং পানিটা শুকিয়ে গেছে, অ্যাড করে দিলাম ঝোল। বেশ খানিকটা ঝোল দিয়েছি। ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট হাইটে রান্না করার পরে ঢাকনাটা তুলে আরও তিন চার মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করেছি।
তেল উপরে উঠে আসছে, দেখেন সুন্দর একটা কালার আসছে। অ্যাড করে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে কিছু ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে এখন একদম চুলার ফ্লেমটা লো করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর চুলার ফ্লেমটা লো করাতে তেল উপরে উঠে আসছে, কালারটা সুন্দর আসছে। এখান থেকে এক চামচ নেবেন পিস পটল এবং কিছু মাছ নিয়ে ভাত খেয়ে নেবেন সবগুলা। এত পরিমাণ মজা হয় এই রেসিপিটা না, আমার বাবার ভীষণ পছন্দ। এভাবে রান্না করে দিলে আমার বাবা ভীষণ পছন্দ করে মাছটাকে কাঁচা যদি রান্না করা হয়। সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সেটা কমেন্টস করে জানাবেন, আর এভাবে কে কে রান্না করেন সেটা জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও জানাবেন। আরও ভালো কিছু করার চেষ্টা করব আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কষ্ট করে যেহেতু দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।